আল্লামা হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, যিনি হলেন 600 হিজরি সালের জগৎ বিখ্যাত মুহাদ্দিস। কত হিজরি সালের? 600। আর এখন চলছে 1446 হিজরি। কত হিজরি সাল পূর্বে হলো? 800। 800 হিজরি সালের 800 বছর, 800 বছর পূর্বের মুহাদ্দিসের কিতাব, 800 হিজরি সাল, 800 বছর পূর্বের মুহাদ্দিস আল্লামা হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি আল বিদায়া ওয়া নিহায়ার মধ্যে লেখেন কান্না ইবলিসা রান্না আরবা রান্নাতিন, ইবলিস নিজের জীবনে চারবার কান্না করেছে, কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে। প্রথমবার কখন জানেন? হিনা লুইনা, ইবলিস যখন আদম নবীর গুস্তাখি করলো, আল্লাহ পাক যখন বললেন এই আদম নবীকে সাজদা করো, সমস্ত ফেরেশতা মণ্ডলীরা আদম নবীকে সাজদা করেছিলেন, কিন্তু ইবলিস সাজদা করেনি। তখন ইবলিসকে আল্লাহ পাক নিজের দরবার থেকে বাইর করে দিলেন আর লানাতের একটি হার তার গলাতে দিয়ে দিলেন। আর লানাতের হার ইবলিসের গলাতে দিয়ে তাকে নিজের দরবার থেকে বাইর করে দিলেন। তো যে সময় লানাতের হার মানে আল্লাহর রহমত থেকে দূর হওয়ার হার যখন ইবলিসের যখন গলায় দেওয়া হলো, তখন ইবলিস খুব কান্না করেছিল। হিনা লইনা, অনেক কান্না করেছিল, অনেক কষ্ট পেয়েছিল প্রথমবার। দ্বিতীয়বার ওয়াহিনা উহবিতা। আচ্ছা বলেন, ফেরেশতা মণ্ডলীদের সর্দার ছিল ইবলিস। কি ছিল? সর্দার। আসমানের জগতে থাকতেন, জমিনে তো ছিলেন না, আসমানের জগতে। আল্লাহ পাক ইবলিসকে আদম নবীর গুস্তাখি আর বেয়াদবি করার জন্য আল্লাহ পাক ইবলিসকে আসমান থেকে জমিনে ঢেলে দিলেন। আর তোর আসমানে থাকা হবে না, তো লানাতের হার লিয়ে জমিনে যা। ইবলিস তখন খুব কান্না করেছিল যে আল্লাহ আমাকে কমসে কম আসমানের জগতে তো থাকতে, কিন্তু আমাকে আসমানের জগতে থাকার অনুমতি দেওয়া হলো না। ইবলিসকে জমিনে পাঠিয়ে দেওয়া হলো। ইবলিস তখন খুব কান্না করেছিল। হিনা উহবিতা, আসমানের জগৎ থেকে যখন জমিনে পাঠানো হয়েছিল ইবলিসকে, তখন ইবলিস খুব কান্না করেছিল। 2 নম্বর। 3 নম্বর, হিনা উলিদা, হিনা উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর ইবলিস 3 নম্বর নিজের জীবনে ওই সময় কান্না করেছিল যে সময় আমার নবীর আগমন হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। ওই সময় কান্না করেছিল যে সময় আমার নবী জন্মগ্রহণ করেছিলেন। বলেন, যেই সময় আমার নবীর জন্ম হলো, যেই সময় আমার নবী পাক জন্মগ্রহণ করলেন, এই রবিউল আউয়াল মাসের 12 তারিখে আমার নবী পাক জন্মগ্রহণ করলেন, সেই সময় ইবলিস কান্না করেছিল। বলেন, নবীর মিলাদ, নবীর মিলাদ আর নবীর যেই মাসের যেই তারিখে জন্মগ্রহণ হয়ে জন্ম হয়েছে, আগমন হয়েছে, সেই তারিখে কান্না করা কার কাজ?
কার কাজ? ইবলিশের কাজ। কে কান্না করেছিল? ইবলিশ। দুঃখ কে পেয়েছিল? ইবলিশ। কষ্ট কে পেয়েছিল? ইবলিশ। তো এই রবিউল আউয়াল মাসের 12 তারিখে যে আমার নবীর আগমন হয়েছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, সেই তারিখে সেই দিনে যে বান্দা কষ্ট পাবে, জেনে নিতে হবে ও মানুষের রূপে ইবলিশ আছে। ও মানুষের রূপে কি? ইবলিশ। মানুষ নাই, আর নবীর উম্মত নাই, নবীর ভালোবাসা মহব্বত তার অন্তরে নাই। না হলে নবীর আগমনের দিনে কোনোদিন দুঃখের কথা বলতো না, নবীর আগমনের দিনে কোনোদিন শোক পালন করার মাসলা বয়ান করতো না। কথা বোঝার চেষ্টা করবে। হিনা উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবলিস তখন কান্না করেছিল যখন নবীর জন্ম হলো। তো নবীর জন্মদিন, আরে রবিউল আউয়াল মাসের 12 তারিখে তো নবীর ওয়াফাত হয়েছে, শোক পালন করার দরকার, কান্না করার দরকার, হ্যাঁ, শোক পালন করার দরকার, দুঃখ কষ্টর দিন। এই কষ্ট আর দুঃখের দিন তো মুসলমানের জন্য নয়, নবীর চাহিদা উম্মতের জন্য না। এই কষ্ট দিন হয়েছে কার জন্য? ইবলিসের জন্য। তো যারা ইবলিসের চালহা তারা কান্না করুক, তারা শোক পালন করুক। আমরা ইবলিসের চালহা নয়, আমরা নবীর ভালোবাসা রাখি অন্তরে, নবীর চাহিদা, তার জন্য আমরা শোক পালন করব না, নবীর আগমনে খুশি মানাবো।